গ্রাম পর্যায়ে বিএনপির লোকজন রাস্তার যদি ডান দিকে চায়ের দোকানে বসত, অন্য দলের লোক বাম দিকে বসত। এমন ঘটনাও আছে, মসজিদেও ইনি যদি এই মসজিদে নামাজ পড়তো তাহলে আরেক গ্রুপ আরেক মসজিদে নামাজ পড়তো। সামাজিক অনুষ্ঠান, বিয়ে শাদীতেও শুধুমাত্র রাজনৈতিক চিন্তার ভিন্নতার কারণে আমরা অনেকে, আমার নিকট প্রতিবেশীও কেউ অনেক সময় আপনারা দাওয়াত দিতেন না কিংবা দাওয়াত দিতে আপনারা ভয় পেতেন। বাংলাদেশের অবস্থা অতীতে কখনো এরকমটি ছিল না। এই অবস্থাটা তৈরি হলো কখন? আওয়ামী লীগ যখন সারা বাংলাদেশকে নিজের পৈতৃক সম্পত্তি ভেবে শাসন করতে শুরু করল। ঠিক যেভাবে শেখ হাসিনা ওয়াজেদের পিতা শেখ মুজিবুর রহমান সকল দলের রাজনীতিকে নিষিদ্ধ ঘোষণা করে বাকশাল কায়েম করেছিল, তার মেয়েও আইন করে বাকশাল কায়েম না করলো, অলিখিতভাবে বাকশালী শাসন ব্যবস্থা চালু করলো। অন্য কোনো রাজনৈতিক দলের স্বাভাবিক রাজনৈতিক কর্মসূচি পালনের কোনো সুযোগ তারা রাখলো না। দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা পনেরো বছর আট মাস যাবৎ শেখ হাসিনার স্বৈর শাসনের বিরুদ্ধে প্রতিবাদ করছে। আর যদি আমরা এক এগারো অসাংবিধানিক শাসনের কথা চিন্তা করি, তাহলে দীর্ঘ প্রায় সতেরো আঠারো বছর বাংলাদেশের মানুষ গণতন্ত্রহীন। আমরা এই দীর্ঘ পথে বাংলাদেশের মানুষের ভোটের অধিকারের জন্য লড়াই করেছি। আজকে যে মা বোনেরা এখানে উপস্থিত রয়েছেন, তাদের সন্তানেরা শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে তাদের মান সম্মান দিয়ে পড়াশোনা করতে পারবে এবং পড়াশোনা শেষ করে আবার নিজ বাড়িতে ফেরত আসবে, এই পরিবেশটি গত আট দশ বছরে বাংলাদেশে অনুপস্থিত ছিল। ছাত্রলীগ প্রতিনিয়ত আমার ছাত্রী বোনদেরকে অসম্মান করেছে, লাঞ্ছিত করেছে। এর প্রতিবাদটুকু করবার ভাষাও ছাত্ররা হারিয়ে ফেলেছিল। প্রতিবাদ করবার কারণে শিক্ষকরা অসম্মানিত হতে হয়েছে, আমার ছাত্র দলের ভাইদেরকে ক্যাম্পাস ছাড়া হতে হয়েছে। প্রতিবাদ করবার কারণে ওই ছাত্রী বোনের পড়ালেখা তার বাবা মাকে বন্ধ করে ফেলে দিতে হয়েছে। এই দীর্ঘ পথে আপনারা আপনাদের ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে। আপনাদের মতামতের ভিত্তিতে সর্বশেষ জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছিলেন এই রবিউল চেয়ারম্যান। এরপরে আপনারা জাতীয় সংসদে আপনাদের ভোট প্রয়োজন হয়নি, অটোমেটিক দাবি এমপি, রাতের ভোটের এমপি নির্বাচিত হয়ে গেছে। আপনাদের ভোটে উপজেলা চেয়ারম্যান হওয়া লাগেনি। কে কিভাবে পুলিশকে ম্যানেজ করে টাকা দিয়ে, নাইলে আওয়ামী লীগের এমপির কাছ থেকে টাকা দিয়ে মনোনয়ন আনবে নৌকার, তার উপর নির্ভর করেছে কে জিতবে আর কে হারবে। জনগণের ভোট এখানে গুরুত্বপূর্ণ ছিল না। সে কারণে আওয়ামী লীগও যারা সক্রিয় করত, বহু মানুষ ভোট কেন্দ্রে যেত না, কারণ তারা জানতো তাদের ভোটের ফলাফলের উপর নির্ভর করছে না কে জয় জয়ী হবে কিংবা কে পরাজিত হবে।
আমরা এই দীর্ঘ পথে বাংলাদেশের মানুষের ভোটের অধিকারের জন্য লড়াই করেছি। আমরা এই দীর্ঘ পথে বাংলাদেশের মানুষের মানবাধিকারের জন্য লড়াই করেছি। আমরা এই দীর্ঘ সময়ে বাংলাদেশের মানুষের আইনের শাসনের পক্ষে কথা বলেছি। এখানে উপস্থিত আমার বহু নেতাকর্মী আছেন যাদেরকে মিথ্যা মামলায় জড়ানো হয়েছে। রবিউল চেয়ারম্যান বললেন, একটা গাছ কাটার মামলা দিয়ে তার ওখানে চেয়ারম্যান পদ থেকে তাকে সরাবার একটি ষড়যন্ত্র হয়েছে। এখানে জাহাঙ্গীর বিশ্বাসের কথা বলে, সদ্দুল মেম্বারের কথা বলে, এখানে আব্দুল জলিলের কথা বলেন, যার কথাই বলেনি, এমনকি আপনারা যারা উপস্থিত আমার মা বোনেরা ছাড়া মামলা নেই এমন লোক খুঁজে পাওয়া যাবে না। আমার নিজের বিরুদ্ধে যশোর, নড়াইল এবং ঢাকা মিলে সাতষট্টিটি মূল মামলা, যার কোনোটা ভেঙে দুটো হয়েছে, কোনোটা ভেঙে তিনটে হয়েছে, কোনোটা চারটা হয়েছে, মোট মামলা একশো ছেষট্টিটা। এমন দিনও গেছে যে আমার হাজিরা নড়াইল কোর্টেও আছে, যশোর কোর্টেও আছে, ঢাকা কোর্টে আছে। এখন আমি কি করবো? আমি তো জেন না, তিন জায়গায় তো যাইতে পারবো না, আমি কোনো কোর্টে যাইনি। তাহলে এইরকম ষড়যন্ত্র করে মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে ঘর ছাড়া করা হয়েছে, বাড়ি ছাড়া করা হয়েছে, গ্রাম ছাড়া করা হয়েছে। আমরা আইনের শাসন চেয়েছিলাম যাতে করে একটি সুষ্ঠু ন্যায় বিচার হতে পারে। এই বাউলিয়া, এই বাউলিয়ায় তো পুলিশ, বিডিআর আমার নিজের দিকে তো অস্ত্র তাক করেছিল। আজকে এইরকম একটি অরাজক অবস্থার মধ্যে বাংলাদেশের মানুষ ছিল। আমরা বাংলাদেশের মানুষকে এই অরাজকতা থেকে মুক্তি দেওয়ার জন্য লড়াই করেছিলাম। এই লড়াই করতে গিয়ে সারা বাংলাদেশে আমাদের পাঁচশো সাতষট্টিটি নেতা কর্মী গুমের শিকার হয়েছে, যাদের পরিবার জানেন না, ইলিয়াস আলীর পরিবার সহ তাদের পরিবার জানেন না তাদের ওই পরিবারের সদস্যটি বেঁচে আছে নাকি মারা গেছেন, মারা গেলে কবে মারা গেছেন, অর্থাৎ সেই পরিবার মৃত্যুবার্ষিকীর আয়োজনও করতে পারেন না। তারা জানেন না সৃষ্টিকর্তার কাছে, আল্লাহর কাছে দোয়াটা কি করবেন, আমার স্বামী আমার পিতাকে ফিরিয়ে দাও, নাকি আমার স্বামী আমার পিতা মারা গেছে তাকে বেহেশত নসিব করেন, দোয়াটা কি হবে এটি ওই পরিবার জানে না। আমার পাঁচ হাজারের উপর নেতা কর্মী খুন হয়েছেন এই যশোর জেলায় গত পনেরো বছরে। আমার সাতানব্বই জন নেতাকে হত্যা করা হয়েছে। একটি অপরাধ, আপনাদের ভোটের অধিকার তারা চেয়েছিল। একটি অপরাধ, আমার মা বোনেরা যেন সংসার পরিচালনা করতে কষ্ট করতে না হয়, অর্থাৎ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি তারা প্রতিবাদ করেছিল। এই বিদ্যুতের অভাবে যখন আপনারা সেচের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন, যখন সারের মূল্য বৃদ্ধির কারণে আপনাদের ধান, আপনাদের অন্য ফসল উৎপাদনের ব্যয় বৃদ্ধি পাচ্ছে এবং সেই ফসল বিক্রি করে যখন আপনাদের উৎপাদন মূল্য উঠছে না, আপনাদের কষ্টের কথা যখন আপনারা বলতে পারেননি, আপনাদের কষ্টের কথা বিএনপি, আমার ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল বলেছিল, সেই কারণে তাদেরকে মিথ্যা মামলায় জড়ানো হয়েছে।
আজকে এই অবস্থার পরিত্রাণের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের মানুষকে একটি ডাক দিয়েছিলেন, দেশ বাঁচাও মানুষ বাঁচাও। এই সরকার, তৎকালীন সরকার শেখ হাসিনা সরকার জনগণের ভোটে নির্বাচিত ছিলেন না বলেই জনগণের প্রতি তার কোনো দায়বদ্ধ ছিল না। বিদেশি প্রভুরা তাকে ক্ষমতায় বসিয়েছিল, বিদেশি প্রভুদের কথায় তিনি আবার চট্টগ্রাম বন্দর, মংলা বন্দর অন্যদের হাতে তুলে দিলেন। তিনি বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়ার জন্য পার্শ্ববর্তী দেশ ভারতকে তিনি করিডোর দিয়ে দিলেন। এখন রেল ট্রানজিটের নাম করে তিনি আবারও বাংলাদেশকে ছত্রভঙ্গ করতে চেয়েছিলেন। যদি ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শেখ হাসিনার পতন পাঁচই আগস্টে না ঘটত, আপনি রেল ট্রানজিটও বাস্তব আপনি দেখতে পারতেন। স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে কেন গ্রামের মানুষকে তিন বেলা খাবারের জন্য লড়াই করতে হবে? আপনি তো বলেছিলেন উন্নয়নের কথা, আপনি তো বলেছিলেন উন্নয়নের দুধের নহর বইয়ে দিয়েছেন। আজকে তাহলে কেন যশোর সদর উপজেলায় আমার প্রয়াত পিতা তরিকুল ইসলাম যে রাস্তা করে গিয়েছিলেন, সেই রাস্তার আর কোনোদিন সংস্কার হলো না? তিনি যে চার কিলোমিটার রাস্তা করে দিয়েছিলেন, বাকি রাস্তা কেন তৈরি হলো না? আমাদের সময় যে পঁচিশ কিলোমিটার তিরিশ কিলোমিটার করে বিদ্যুৎ দিয়েছিল, সেই বিদ্যুতের ব্যাপ্তি কেন বাড়লো না? আপনি বিদ্যুৎ উৎপাদনের স্বয়ংসম্পূর্ণের কথা বলেছেন, তাহলে কেন এখনো গ্রামবাসী শুধু নয়, যশোরের শহরের মানুষকেও বিদ্যুতের লোডশেডিং এ ভুগতে হয়? তার উত্তরটি আমাদের জানা নেই। আজকে এইরকম একটি পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। আজকে আপনাদের সন্তানকে পড়ালেখা, এখানকার কৃষকেরা, এখানকার শ্রমিকেরা কষ্ট করে আপনাদের সন্তানকে পড়ালেখা করেছেন, নিজেদের চিকিৎসা করাননি। খাবারটা আপনি সাধারণ খাবার খেয়েছেন, মাছ মাংস আপনার খাবারের মেনু থেকে আপনি কাটছাট করেছিলেন, শুধুমাত্র ছেলে মেয়েকে ভালোভাবে পড়ালেখা করাতে চেয়েছেন। সেই ছেলে মেয়ে পড়ালেখা করেছে, ম্যাট্রিক পাশ করেছে, ইন্টারমিডিয়েট পাশ করেছে, হয়তো বা অনার্স এবং মাস্টার্স পাশ করেছে, কিন্তু চাকরির পরীক্ষায় আপনার ছেলে মেয়ে লিখিত পরীক্ষায় এলাও হলেও তিনি ভাইভাতে এলাও হয় না। কারণ কি? কারণ আপনি পঁচিশ লক্ষ কিংবা পঞ্চাশ লক্ষ টাকা আপনি ঘুষ দিতে পারেন। অর্থাৎ মেধা এবং যোগ্যতার কোনো মূল্য ছিল না। হয় আপনাকে আওয়ামী পরিবারের সন্তান হতে হবে, আর না হলে আপনাকে পঞ্চাশ লক্ষ টাকা ঘুষ দিতে হবে, তাহলে আপনার চাকরি হবে। এই বাংলাদেশ তো আজকে আমি কেউ চাইনি, কিন্তু এই কথাটা বলবার সাহসও বাংলাদেশের মানুষের গত পনেরো সতেরো বছরে ছিল না। এইকে ঝুঁকি নিয়ে বিএনপি প্রথমে এই প্রতিবাদটি করেছিল। যেই প্রতিবাদ বিএনপি শুরু করেছিল দুই হাজার আট সালের তিরিশে ডিসেম্বরের পর, সেই প্রতিবাদের দাবানলে এই দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট শেখ হাসিনাকে পালিয়ে যেতে হয়েছে বাংলাদেশে।
আমরা বলেছিলাম শেখ হাসিনা ওয়াজেদের এই পতনের কৃতিত্ব এককভাবে বিএনপি কখনো দাবি করেনি, কারণ আমরা বলেছিলাম শেখ হাসিনা ওয়াজেদ নিছক কোন স্বৈর শাসক নয়, শেখ হাসিনা ওয়াজেদ হচ্ছে ফ্যাসিস্ট। শেখ হাসিনার পতন ঘটানো একক কোন রাজনৈতিক দলের পক্ষে সম্ভব নয়। শেখ হাসিনার পতন ঘটাতে হলে সকল রাজনৈতিক দলকে একতাবদ্ধ হতে হবে। আমাদের আহ্বানে সাড়া দিয়ে প্রায় চুয়াল্লিশটি রাজনৈতিক দল শেখ হাসিনার পতনের পক্ষে এই বিগত সাতই জানুয়ারি নির্বাচন বয়কট করেছিল, সেখানে একটি দামি নির্বাচন হয়েছিল। আমরা এরপরও বলেছিলাম শেখ হাসিনার পতনের জন্য সমাজের সকল শ্রেণী পেশার মানুষকে আসতে হবে, ছাত্রকে আসতে হবে, কৃষককে আসতে হবে, শ্রমিককে আসতে হবে, দিনমজুরকে আসতে হবে, ব্যবসায়ীকে আসতে হবে, সাধারণ গৃহবধূকে আসতে হবে। যদি সবাই মিলে আমরা এক কাতারে দাঁড়াতে পারি তাহলে শেখ হাসিনার মতো ফ্যাসিস্টের পতন ঘটানো সম্ভব। এই আমাদের এই দাবি, আমাদের এই আহ্বান উপলব্ধি করতে বাংলাদেশের মানুষের সময় লেগেছে। সময় লেগেছে বলেই যখন ছাত্ররা কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করলো, সেই আন্দোলনে শেখ হাসিনার পেটোয়া বাহিনী পাখির মতো গুলি করে চার থেকে পাঁচ হাজার সাধারণ ছাত্র জনতাকে হত্যা করেছে। ছাত্রদের এই আন্দোলনে ওই ছেলেকে বাঁচাবার জন্য, ছেলের নিরাপত্তা দেবার জন্য মা সম্পৃক্ত হয়েছে। মায়ের ঘরের কাজে ব্যস্ততার কারণে কখনো বাবা গেছে, বাবা মার ব্যস্ততার কারণে কখনো বড় ভাই গেছে, বড় বোন গেছে। এক একভাবে একটা ছাত্রকে কেন্দ্র করে টোটাল পরিবার সম্পৃক্ত হয়েছে সেই আন্দোলনে। এরপর যে কৃষক তার ন্যায্য মূল্য পায় না কৃষি পণ্য বিক্রি করে, সেও আন্দোলনের সাথে নিজেকে সম্পৃক্ত করেছে। যে ইজি বাইক চালক সারাদিন ইজি বাইক চালিয়ে তার জমার খরচ দেওয়ার পরে যে টাকাটি হয়, সেই টাকা দিয়ে যখন তার সংসার খরচ চলে না, তখন সেও সেই আন্দোলনে সম্পৃক্ত হয়েছে। যে কথাটি বিএনপি বলেছিল, সমাজের সকল শ্রেণী পেশার মানুষ সম্পৃক্ত হবার পরেই শেখ হাসিনাকে পালিয়ে যেতে হয়েছে। পরিবর্তিত একটি পরিস্থিতি পাঁচই আগস্টের পর, কিন্তু ভাইরা আমাদের আন্দোলন ছিল, আমরা আন্দোলন করেছিলাম একটি গণতান্ত্রিক বাংলাদেশের জন্য। সেই গণতান্ত্রিক বাংলাদেশ এখনো নেই, এখনো আসেনি। প্রফেসর ইউনূসের বর্তমান সরকার একটি অন্তর্বর্তীকালীন সরকার, সে অনির্বাচিত সরকার, কিন্তু আমাদের দাবি ছিল একটি নির্বাচিত সরকার আজকে ক্ষমতায় আসবে, যেই সরকারকে নির্বাচিত করবে বাংলাদেশের সাধারণ ভোটারেরা। আমরা তার জন্য আন্দোলন করেছিলাম। যেহেতু এখনো পর্যন্ত গণতান্ত্রিক সরকার বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় নেই, আসেনি, তাই আমাদের আন্দোলনও থেমে যায়নি, আমাদের আন্দোলনও চলমান।
যতক্ষণ পর্যন্ত একটি সুষ্ঠু নির্বাচনী ব্যবস্থা ফিরে না আসবে, যতক্ষণ পর্যন্ত সেই নির্বাচনী ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশের ভোটারেরা তাদের পছন্দের প্রার্থী থেকে বেছে নিতে না পারবে এবং সেই জনগণের ভোটে নির্বাচিত সংসদ সদস্যরা যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রীয় ক্ষমতায় না আসবেন, ততক্ষণ সেই সরকারকে আপনি জনগণের সরকার কিংবা গণতান্ত্রিক সরকার বলতে পারেন না। তার জন্য আমাদের লড়াই চলছে, আমাদের লড়াই চলবে। কিন্তু এই মুহূর্তে আমাদের করণীয়টা কি? এই মুহূর্তে আমাদের করণীয়টা হচ্ছে সাধারণ মানুষের পাশে থাকবার, রাজনীতি তো মানুষের দুঃখে থাকার, মানুষের সুখে থাকবার। পরিবর্তিত পরিস্থিতিতে আপনারা দেখছেন আইন শৃঙ্খলা বাহিনীর কোন সদস্যকে আপনারা দেখছেন না, যাতে করে এই সমাজের অরাজকতা তারা বন্ধ করতে পারে। কারণ শেখ হাসিনা তাদের পেশাদারিত্ব নষ্ট করেছিল। শেখ হাসিনা তাদেরকে ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগের মতো ব্যবহার করে তাদের পেশাদারিত্ব ধ্বংস করে ফেলেছিল। আজ তাই তারা জনগণের কাতারে আসতে ভয় পাচ্ছে। এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই কারণে সাধারণ মানুষের নিরাপত্তার দায়িত্ব নিজ তাগিদে নিজ কাঁধে তুলে নিয়েছে। প্রশ্ন যদি কেউ করেন, এই দায়িত্বটা কেন আমাদের? দায়িত্ব এই কারণে আমাদের, কারণ বাংলাদেশের মানুষ অতীতে চারবার রাষ্ট্রীয় ক্ষমতায় বিএনপিকে এনেছিল। আমরা বিশ্বাস করি আগামীতে যদি নির্বাচনী ব্যবস্থা সুষ্ঠু হয় এবং সেই সুষ্ঠু নির্বাচনে ইনশাল্লাহ বাংলাদেশের জনগণ ধানের শীষ প্রতীকেই তাদের সমর্থন। যেহেতু অতীতে বাংলাদেশের জনগণ বিএনপির পর চারবার আস্থা রেখেছিল, যেহেতু আমরা বিশ্বাস করি আগামীতে একটি সুষ্ঠু নির্বাচনে বাংলাদেশের জনগণ ইনশাল্লাহ ধানের শীষ প্রতীকেই আবার তাদের আস্থা রাখবে, সেই কারণে আপনার আমার দায়িত্ব হচ্ছে শুধু বাউলিয়াবাসী নয়, সমগ্র ফতেপুর ইউনিয়নবাসীর নিরাপত্তা নিশ্চিত করবার দায়িত্ব নেবার। যারা এই সতেরোটি বছরে বাউলিয়ার মানুষের নিরাপত্তা হানি করেছে, যারা এই সতেরোটি বছরে চাঁদা চেয়েছে, লুট করেছে, আপনাদেরকে জুলুম করেছে, তাদের কোনো ক্ষমা নেই। তারা যেন কোনোভাবেই আবারও বাউলিয়া কিংবা ফতেপুর ইউনিয়নে এসে আবারও অরাজকতা সৃষ্টি না করতে পারে, এ ব্যাপারে আপনাদেরকে সচেতন হতে হবে। আপনাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হচ্ছে, আমরা জানি, আপনাদের অনেক কষ্ট জানি। আমি জানি বিভিন্ন সময় বিভিন্ন দারোগারা আপনাদেরকে এই নাশকতার মামলায় জড়াবো, চার্জশিট দেবো, সেই ভয় দিয়ে আপনাদেরকে তার আপনাদের কাছে চাঁদা নিয়েছে। কেউ বা হালের গরু বিক্রি করেছে, কেউ বা গোলার ধান বিক্রি করেছেন, কেউ বা স্ত্রীর স্বর্ণালঙ্কার বিক্রি করে ওই পুলিশদেরকে আপনারা চাঁদা দিয়েছেন। আমি জানি, আমি জানি এই বিএনপি করতে যে জনগণের ন্যায়সঙ্গত দাবির কথা বলতে যে আপনারা মিথ্যা মামলায় জড়িয়েছেন, বারবার কারাগার গেছেন। আমি জানি আপনারা অনেকে আওয়ামী লীগের সন্ত্রাসীদের দ্বারা শারীরিক নির্যাতনের শিকার হয়েছেন। এরপরেও কিন্তু আমরা ধৈর্য ধরে আছি। কেন ধৈর্য ধরে রয়েছি? কারণ আমরা ওই সময় বিচার দিয়েছিলাম সৃষ্টিকর্তার কাছে।
সৃষ্টিকর্তার কাছে যখন বিচার দিয়েছিলাম, এই বিচারের দায়িত্ব আমরা নিজ কাঁধে আর তুলে নিতে চাই না। আমরা বিশ্বাস করি গণতান্ত্রিক রাষ্ট্রে যখন গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটি সরকার নতুন করে ক্ষমতায় অধিষ্ঠিত হবে, তখন আইনের শাসন বাংলাদেশের মানুষ ফিরে পাবে এবং তখন নিশ্চয়ই ভুক্তভোগী পরিবারগুলো তার ন্যায় বিচার ফেরত পাবে। এখন আমাদের দায়িত্ব হচ্ছে এই বাউলিয়া এবং ফতেপুর ইউনিয়ন মানুষের নিরাপত্তা নিশ্চিত করবার, যাতে করে যেই সন্ত্রাসীরা গত সতেরোটি বছর এখানে দাপিয়ে বেরিয়েছে, সেই সন্ত্রাসীরা যেন নতুন করে আবার ফেরত এসে আমাদের কারোর নিরাপত্তাহীনতা না করতে পারে, আমাদেরকে সে ব্যাপারে খেয়াল রাখতে হবে। আমি জানি বিএনপির কোন নেতা কর্মী এই সন্ত্রাসীদেরকে প্রশ্রয় দেবে না, কারণ এই সন্ত্রাসীরা আওয়ামী লীগ করত। যেই সন্ত্রাসীরা যেই সন্ত্রাসীদের গডফাদার শেখ হাসিনাকে বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করেছে, সেই বিএনপি কোনোভাবে আওয়ামী লীগের সন্ত্রাসীদের প্রশ্রয় দিবে না। কিন্তু আমরা শুনছি কোন কোন রাজনৈতিক দলের আঁচলের তলে সেই সন্ত্রাসীরা আবারও বাউলিয়া কিংবা ফতেপুরে ফিরে আসবার পায়তারা করছে। কারোর আঁচলের তলে আসবার চেষ্টা করেন কিংবা কারোর পকেটের মধ্যে ঢুকে এই ফতেপুরে আসবার চেষ্টা করেন, নতুন করে যদি এই বাউলিয়া কিংবা ফতেপুরকে অশান্ত করবার চেষ্টা করা হয়, আপনাদের বিষ দাঁত তিনতলা ফতেপুর ইউনিয়ন বাসী। আমি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে বলবো, অতীতে আপনারা শেখ হাসিনার পেটোয়া বাহিনীর মতো আচরণ করেছিলেন, সেই কারণে জনগণ আপনাদেরকে প্রত্যাখ্যান করেছেন। পরিবর্তিত পরিস্থিতিতে আপনারা পেশাদারিত্বের ভিত্তিতে কাজ করেন, বাংলাদেশের জনগণ আবারও আপনাদের বন্ধু হিসেবে দেখতে চায়, আপনাদের বন্ধু হিসেবে গ্রহণ করতে চায়, বন্ধু হিসেবে মেনে নিবে যদি আপনারা বন্ধু সুলভ আচরণটি করতে পারেন। তাই গত সতেরো বছর কারা এখানে সন্ত্রাস করেছে, কারা চাঁদাবাজি করেছে, এটি আইন শৃঙ্খলা বাহিনীর অজানা নয়। আপনারা হয়তো বা সে সময় নির্ভয়ে কাজ করতে পারেননি। পরিবর্তিত পরিস্থিতিতে আমি আপনাদেরকে আহ্বান জানাবো যাতে করে এই সমস্ত সন্ত্রাসীরা নতুন করে এলাকায় ফিরে এসে অরাজকতা সৃষ্টি না করতে পারে, সে ব্যাপারে আপনারা খেয়াল রাখবেন। আগামী মাসের প্রথম থেকে সনাতন ধর্মাবলম্বী মা বোনেদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। আপনারা ঠিক যেভাবে পাঁচই আগস্ট সন্ধ্যা থেকে সনাতন ধর্মাবলম্বীদের বাসা বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, ধর্মীয় উপাসনালয় আপনারা পাহারা দিচ্ছেন, এই পাহারা চলমান থাকবে। সনাতন ধর্মাবলম্বী মা বোনেরা, ভাই বোনেরা, আমাদের কাকা দিদিমারা, তারা যেন নির্ভয়ে এবং আনন্দ চিত্তে উৎসবমুখর পরিবেশে তাদের এই ধর্মীয় অনুষ্ঠান পালন করতে পারে, সেক্ষেত্রে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতাকর্মীকে সর্বতোভাবে সহযোগিতা দিতে হবে। তাদেরকে বোঝাতে হবে তারাও, আমরা যেমন বাংলাদেশের নাগরিক, তারাও ঠিক তেমনি বাংলাদেশের নাগরিক। বিএনপি কারো রাজনৈতিক দর্শনের ভিন্নতার কারণে, বিএনপি কারোর ধর্মীয় বিশ্বাসের ভিন্নতার কারণে মানুষে মানুষের বিভক্তি রেখা টানে না। কারণ আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, এখানে পাহাড়ি বাঙালির মধ্যে কোনো ভেদাভেদ নেই, এখানে হিন্দু মুসলিম হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানের মধ্যে কোনো ভেদাভেদ নেই। পঞ্চান্ন হাজার পাঁচশত আটানব্বই বর্গ মাইলের মধ্যে যে বা যারাই বাস করে, যে বা যারাই জন্মগ্রহণ করেছে, তাদের একটি পরিচয় বাংলাদেশি। তাই তাদেরকে আশ্বস্ত করবেন, তারা যাতে কোনো ধরনের কোনো প্ররোচনায় পা না দেয়, কোনোভাবে বিভ্রান্ত না হয়, তারা যেন ভয়ভীতি উপেক্ষা করে, নির্ভয়ে তাদের ব্যবসা বাণিজ্য পরিচালনা করে, তাদের ধর্মীয় অনুষ্ঠান পরিচালনা করতে পারে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আবহাওয়া খারাপ হচ্ছে, হয়তোবা যে কোনো সময় বৃষ্টি শুরু হবে, মাগরিবের আজানও আসন্ন। আমি আপনাদের সকলের উপর আল্লাহর রহমত কামনা করছি, আপনাদের সকলের সুস্থতা কামনা করছি। মনে রাখবেন, একটি রাজনৈতিক দলের মূল লক্ষ্য হচ্ছে জনগণের জীবনমান উন্নয়নে কার্যকর ভূমিকা পালন করা। আপনি আমি ক্ষমতায় আছি না কি ক্ষমতায় নেই, এটি বিবেচ্য বিষয় নয়। মানুষের পাশে থাকতে হবে। যেই রাজনীতিটা আপনারা এতদিন করে এসেছেন ক্ষমতার বাইরে থেকে, আমি আপনাদেরকে আহ্বান জানাবো, তরিকুল ইসলাম আপনাদেরকে রাজনীতি শিখিয়েছিলেন। আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আদর্শের হৃদয়ে ধারণ করেন। তাই আপনাদেরকে জনগণের পাশে থাকতে হবে, সুখে দুঃখে, আপদে বিপদে, দিনে রাতে। আপনারা যদি সেটি করেন তাহলে আমাদের রাজনীতির সার্থকতা থাকবে। সকলের উপর আল্লাহ রহমত কামনা করে, সকলের সুস্থতা কামনায় আমি আমার বক্তব্য শেষ।